প্রিয় বর্ণালী, কোন শহরে তুমি থাকো? কোন আকাশে ফানুস হয়ে ওড়ো? কোন চিলে কোঠায় বেলি ফুল হয়ে ফোটো? কার করিডোরে পাইচারি করো? হাসি দিয়ে কার চোখে তুমি আটকে যাও? এসবের কিছুই জানি না। যে ঠিকানায় হারিয়েছ সেই ঠিকানা কোথায়? জীবনের একটা সময় এসে কালের বিবর্তনে মানুষ হারিয়ে যায়, রেখে যায় শুধু স্মৃতি। তোমাকে যখন কপালে চুমু খেয়ে বলেছিলাম হারিয়ে যাবে না তো, তুমি এক গাল হেসে বলেছিলে হারিয়ে যাব। কোথায় হারাবে জিজ্ঞাসা করায় বলেছিলে মানুষ মানুষের বুকের মধ্যে হারায়। যে মানুষ হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায়, যে মানুষ বদলে গিয়ে নিজে থেকে নিরুদ্দেশ হয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায় না। তুমি না বলেই চলে গেছো, সুতো ছেঁড়া ঘুড়ের মতো নিরুদ্দেশ হয়ে গেছো। অ্যাম্বুলেন্স কাঁপানো জ্বর আসে, মনের জানালা খুলে দেখি তুমি নেই। এটা মেনে নেওয়া যায় না। তোমাকে খুঁজেছি আকাশ পথে, নক্ষত্রে তারায় তারায়, জলপথে। তোমাকে খুঁজেছি শহরের সব কয়টা অলিতে গলিতে। ডজন ডজন চিঠি লিখে উড়িয়ে দিয়েছি এরোপ্লেন বানিয়ে আকাশে। ট্রেনের শেষ বগিতে বড় বড় করে লিখে তোমার নামে নিখোঁজ বিজ্ঞাপন দিয়ে খুঁজেছি তোমায়। কোথাও তোমাকে পাইনি। বছরের পর বছর তোমার জন্য অপেক্ষা করেছি। হুট করে এই বুঝি পরিচিত নম্বরটা থেকে ফোন করে তুমি বলবে, কেমন আছো তুমি? এই বুঝি বলবে, আমার ভুল হয়ে গেছে, আর কখনো হারিয়ে যাব না। তোমার জন্য আমি অপেক্ষা আর ক্ষমা নিয়ে বসে থাকি। বদলে যায়নি একটুও তোমার অনুপস্থিতিতে। পরিবারের দোহাই দিয়ে ছেড়ে গেলে নিজেকে মানিয়ে নিতাম, রাগ করে চলে গেলে রাগ ভাঙাতাম, যোগ্যতার সমতা দেখিয়ে ছেড়ে গেলে তোমায় ভুলে যেতাম। কিন্তু তুমি না বলে চলে গেছো।
না বলে চলে যাওয়া মানুষদের না ভুলে যাওয়া যায়, না মুছে ফেলা যায় জীবন থেকে। শুধু অপেক্ষা করা যায়, শুধু অপেক্ষা। শেষ চিঠি তুমি মনে হয় পড়নি। যেখানেই থাকো ভালো থেকো, ভালো থেকো।